চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরসের বিরিয়ানি, নিহারি, 30 টাকা থেকে শুরু করে বাহারি রকমের এত মজার মজার ভর্তার আইটেম, মাছের আইটেম। কি তাই আরো পাবেন চিকেন, মাটন, বিফ ভুনা। রিজনেবল প্রাইসে এত মজার মজার খাবার কোথায় গেলে পাবেন সবকিছুর ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ভর্তা মাছ দিয়ে ভাত খাওয়ার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল, তো চলে আসলাম পাঁচফোড়ন রেস্টুরেন্টে ভর্তা দিয়ে ভাত খেতে। যদিও ভর্তা বানাতে আমার অনেক বেশি ঝামেলা লাগে আর আমি তো অনেক বেশি অলস। আর আপনিও যদি আমার মতো অলস কিন্তু ভর্তা প্রেমী হয়ে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো দেখতেই পারছেন এখানে বাহারি রকমের সব ভর্তার আইটেম। এখানে প্রায় 20+ ভর্তার আইটেম ছিল আর তার প্রাইস মাত্র 30 টাকা থেকে শুরু। আর এত মজার মজার ভর্তা কি আর বলবো। আর এখানে ওনারা কিন্তু অনেক বেশি হাইজেন মেনটেন করে। সো দেখতে পারছেন
প্রতিটা খাবার কতটা ফ্রেশ।
আর প্রতিটা খাবারের সাথে আমি প্রাইস সহ দেখিয়ে দিয়ে ট্রাই করেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তার সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের শাকেরও ভ্যারাইটিস রয়েছে আর সাথে ছিল খুবই মজার মজার রকমারি সব মাছের আইটেম। ভিডিও দেখে অলরেডি আপনারা হয়তো বা মনে করতেই পারেন যে এগুলো সব বাফেটের আইটেম। আসলে এটা বাফেটে ছিল না, জাস্ট প্রত্যেকটা খাবার আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে যাতে করে প্রতিটা খাবার আপনারা দেখে পছন্দ করে প্রাইসও বুঝে সবকিছু ডিসিশন নিয়ে খেতে পারেন। তো এখানে লোট্টা ফ্রাই থেকে শুরু করে কিন্তু অনেক মজার মজার সব ভর্তার আইটেম এখানে আরো পাবেন।
মটকা মাটন, মটকা বিফ এবং মটকা চিকেন। দেখতে পাচ্ছেন এগুলো দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে।
এখানে আরো পাবেন শিমের বিচি দিয়ে শিং মাছ, মহিলা মাছের চচ্চড়ি, পাবদা মাছ, এছাড়াও আরো রয়েছে অনেক অনেক মাছের রকমারির সমাহার। আর এখানে আরেকটা স্পেশাল লেগেছে, সেটা হলো কচুর ছড়া দিয়ে চিংড়িও কিন্তু পাবেন। পাবেন বাটা মশলায় অনেক বেশি গ্রেভি দিয়ে এই রুই মাছ ভুনাটা। আইটেমে আরো থাকছে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ড, হাঁস ভুনা। আর এই ভুনাটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে, তাই না? শুধু কি তাই, এখানে আপনারা আরো পেয়ে যাবেন গরুর নিহারি, বট ভুনা, ডিম ভুনা, মানে কি নাই এখানে। আসলে ভয়েস ওভার দেওয়ার সময় তাদের আইটেমগুলো বলতে বলতে আমি কিন্তু টায়ার্ড হয়ে গেলাম। আপনারা কি শুনতে শুনতে টায়ার্ড হয়ে গিয়েছেন কিনা অবশ্যই জানাবেন। একটু আর্লি চলে গিয়েছিলাম যাতে করে ফ্রেশ খাবারগুলো এনজয় করতে পারি। আর এখানে এসে দেখতে পেলাম যে একটা বাজতে না বাজতেই কিন্তু দুপুরে অনেক ক্রাউড হয়ে যাচ্ছিল। কেনই বা হবে না, তাদের খাবার আসলে অনেক বেশি মজা। আমি বলবো চট্টগ্রামে যারা আছেন তারা একবার হলেও কিন্তু এই রেস্টুরেন্টে ভিজিট করবেন। আর এই রেস্টুরেন্টের লোকেশন জানতে হলে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। তো এখন একটা একটা করে খাবার খেয়ে আপনাদেরকে রিভিউ দিব যে এগুলো আসলে খেতে কেমন। ফার্স্টে এখানে আমি প্লেটারটা সাজিয়ে নিচ্ছি ভর্তা দিয়ে। কি আর বলবো, ভর্তাগুলো থেকে এত জোস স্মেল আসছিল যে আমি ওয়েটই করতে পারছি না কখন এগুলো খাবো। আমি ট্রাই করেছিলাম তাদের টমেটো ভর্তা, শুটকি ভর্তা, লইট্টা শুটকির ভর্তা, থানকুনি পাতার ভর্তা, যেটা কিন্তু মারাত্মক ছিল।
ভর্তা, লাউয়ের খোসার ভর্তা। শাকের আইটেম থেকে আমি কলমি শাকটা নিয়েছিলাম, আরও নিয়েছি, ফ্রাই করেছিলাম মাছ। মাছ না হলে তো হয়ই না, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, ভর্তার সাথে তো মাছের আইটেম থাকতেই হবে। তো এখানে লইট্টা ফ্রাই আর রূপচাঁদা ফ্রাইও নিয়ে নিয়েছি। এই দুটো ফিশ আমার অনেক বেশি পছন্দ।
ভাতের সাথে লেবু চিপে নিয়ে এই ভর্তাগুলো খেতে দারুণ লাগছে।
কে কে আমার মতো ভর্তা প্রেমী আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যার সাথে গিয়ে তো মজার মজার খাবারগুলো খেতে চান তাকে কিন্তু মেনশন দিয়ে দিতে পারেন।
আপনাদের friends and family মেম্বারদের মধ্য থেকে যারা ভর্তা লাভার, বিশেষ করে দেশীয় খাবার পছন্দ করে, তাদেরকে মাস্ট মেনশন দিবেন,
যাতে করে তারাও গিয়ে এই ফুডগুলো এনজয় করতে পারে। আর দেখতে পাচ্ছেন লইট্টা ফ্রাইগুলো দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে। এগুলো কিন্তু আসলে অনেক মজা ছিল। আমি তো এক লইট্টা ফ্রাই এমনি এমনি হাফটুকু খেয়ে ফেলেছি, আর বাকিটুকু ভাত দিয়ে খেয়েছি। এখন ট্রাই করছিলাম তাদের মাছের আইটেমগুলো, প্রতিটা মাছ খুবই মজা হয়েছে। আর আপনারা কিন্তু এই বাটা মশলার রুই মাছ ভুনাটা মাস্ট ট্রাই করবেন ওইখানে গেলে। এরপর ট্রাই করছিলাম শিং মাছ দিয়ে শিমের বিচি। আসলে এই খাবারগুলোর নাম শুনে কেমন জানি আপন আপন মনে হচ্ছে, তাই না? এটাও কিন্তু টেস্ট ভালো ছিল। এরপরে ট্রাই করছিলাম তাদের বিফ, মটকা বিফের সাথে আস্ত রসুন রান্না করা হয়। সো এটা আমার কাছে মনে হয়েছে এটা আর একটু সফট হলে আরো বেশি মজা হতো। এটার টেস্ট আমার কাছে অ্যাভারেজই লেগেছে। এরপর ট্রাই করেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরসের বিরিয়ানি। মানে কি বুঝতেই পারছেন, এই রেস্টুরেন্টে শুধু বাঙালি খাবার না, সাথে কিন্তু আপনারা চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই ওরসের বিরিয়ানিও পেয়ে যাবেন। আর এক প্লেট ওরসের বিরিয়ানির প্রায় 180 টাকা। 180 টাকায় তাদের কোয়ান্টিটি কিন্তু অনেক ছিল, একটা থালি ভর্তি আপনারা ওরসের বিরিয়ানি পেয়ে যাবেন মাত্র 180 টাকায়, যেটা দুজনে শেয়ার করেই কিন্তু খেতে পারবেন।
ছিল আজকে আমাদের দুপুরের রাজকীয় খাবার দাবার। আমার কাছে তো ভর্তা ভাত রাজকীয়ই মনে হয়। বিকাল আর রাতের খাবারে আরো এক্সট্রা কিছু মেনু ছিল সাথে।
বিকালের আইটেমে আপনারা দুপুরের আইটেমগুলোর সাথে সাথে কিন্তু চালের রুটি, গরুর বট ভুনা ছাড়াও আরো অনেক অনেক আইটেম পেয়ে যাবেন। সো মেনুটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
শেষে ট্রাই করলাম তাদের চা, যার প্রাইস ছিল 20 টাকা করে। এখানে আসলে চাটাও মাস্ট ট্রাই করবেন।
আর পাঁচফোড়ন রেস্টুরেন্টের লোকেশন হলো চট্টগ্রাম চক বাজার অলিখা মসজিদের সামনেই যে গলিটা আছে ওইখানে এসে ইম্পেরিয়াল কমপ্লেক্সের লিফটে 10 দিলেই আপনারা পৌঁছে যাবেন পাঁচফোড়ন রেস্টুরেন্টে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেননি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।